দক্ষিণ এশিয়ার দেশগুলোর বৈদেশিক মুদ্রার রিজার্ভ কমতে শুরু করেছে। শুরুটা হয়েছিল শ্রীলঙ্কা ও পাকিস্তান দিয়ে, এরপর যুক্ত হয় বাংলাদেশের নাম। এখন তার সঙ্গে শোনা যাচ্ছে দক্ষিণ এশিয়ার বৃহৎ শক্তি ভারতের নামও। টাইমস অব ইন্ডিয়ার এক প্রতিবেদনে বলা হয়েছে, 15 জুলাই শেষ হওয়া সপ্তাহে ভারতের বৈদেশিক মুদ্রার রিজার্ভ 750 কোটি ডলার কমে দাঁড়িয়েছে 572 বিলিয়ন বা 57,200 কোটি ডলার। এর আগে 2020 সালের নভেম্বর মাসে ভারতের রিজার্ভের পরিমাণ দাঁড়িয়েছিল 57,200 কোটি ডলার। তবে এরপর 2021 সালের অক্টোবর মাসে দেশটির বৈদেশিক মুদ্রার রিজার্ভ দাঁড়ায় 64,200 কোটি ডলার। এর কারণ হিসেবে বলা হয়েছে, বৈদেশিক মুদ্রায় ডলারের দাম স্থিতিশীল রাখতে রিজার্ভ ব্যাংক 5,000 কোটি ডলার বাজারে ছেড়েছে, তার জেরে রিজার্ভ এতটা কমেছে। এদিকে ডলারের সাপেক্ষে ভারতীয় রুপির দাম ক্রমেই নিম্নমুখী। গত বৃহস্পতিবার তার নতুন নজির গড়েছে। এক ডলারের মূল্য 80 রুপি পেরিয়ে দিনের এক সময় রুপির দাম কমে প্রতি ডলার দাঁড়ায় 80.06। তবে এরপর রুপির দাম আবার কিছুটা বৃদ্ধি পায়। বিশ্লেষকরা বলছেন, আন্তর্জাতিক বাজারে অপরিশোধিত তেলের দাম বাড়তে থাকায় রুপির দরপতন হচ্ছে ক্রমাগত। মূলধনী বাজার থেকে বিদেশি বিনিয়োগকারীদের চলে যাওয়া অন্যতম কারণ বলে মনে করছেন আন্তর্জাতিক পর্যবেক্ষকদের একাংশ। এবছর রুপির দরপতন হয়েছে 7%। এই ক্রমাগত পতন রোধ করতে রিজার্ভ ব্যাংক অব ইন্ডিয়া সঞ্চিত বিদেশি মুদ্রা 1/6 বিক্রি করেছে। আন্তর্জাতিক পর্যবেক্ষকদের মতে, এই পদক্ষেপ পতনে কিছুটা হলেও হ্রাস টানতে সক্ষম হয়েছে, যদিও তাতে বৈদেশিক মুদ্রার ভাণ্ডার অনেকটা কমেছে। এ বাস্তবতায় ভারত এখন ঘনিষ্ঠ ব্যবসায়িক অংশীদার দেশগুলোর সঙ্গে রুপিতে বাণিজ্য করার চেষ্টা করছে, তার সম্ভাব্যতা যাচাই করছে।